আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন ডেইলি থেকে আপনাদের জন্য একটু ডিফারেন্ট ফ্যাশনেবল একটা গাউন নিয়ে। এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়ের মধ্যে থাকবে, সফট জর্জেট। দেখা যায় এবছর রোজার ঈদটা যেহেতু গরমে আছে, সবাই কিন্তু একটু ডিফারেন্ট কিছু চাচ্ছে, স্বাভাবিক ঈদের কালেকশন, বাট কমফোর্টেবলও চাচ্ছেন। সো এই ড্রেসটা যেরকম কমফোর্টেবল, পাশাপাশি একটু ডিফারেন্ট এলিগেন্ট লুকের ঈদ কালেকশন হিসেবে বেস্ট হবে। সো কালার হবে কয়েকটা। তো প্রথমে মেরুনটা দিয়ে স্টার্ট করছি। এইটার ডিজাইনটা একটু ইউনিক, আমরা একটু ডিটেলসে দেখাই। দেখুন, এইটার বডিতে এরকম একটা কুচি থাকবে, যেটা পরার পরে আসলে যে ডলের লুকটা আসবে, যেটা এটা কোমর পর্যন্ত চলে আসবে মেবি না।
জি জি,
আর নিচে এরকম সুন্দর এই যে ইয়াটা থাকবে, লেসটা থাকবে, আর ভিতরে তো ইনার আছে।
পাল, ভিতরে ইনার আছে এবং হাতার ডিজাইনটা খুব সুন্দর।
হাতার ডিজাইনটা আসলে পরার পরে বোঝা যায়, যেটা আপনার ডলে, এই জন্য আমি ফার্স্টে দেখালাম।
এই যে, এই
হাতার ডিজাইনটা এটা কিন্তু উপর থেকে আসবে, ঠিক আছে, এবং এই পোর্শনটা স্মোকি হবে।
জি,
আর এটা লম্বা কত আছে ভাইয়া?
এটা লংটা আছে হচ্ছে 52 এবং 54।
আচ্ছা, লম্বাটা হবে 52-54।
এটার মধ্যে আরেকটা বলে, এটার মধ্যে কিন্তু এখন লোকাল হয়ে গেছে অ্যাভেলেবেল। তো লোকালটা আমি দেখিয়ে দিচ্ছি, অনেকে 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 আবার ভাববে এই যে এটা কিন্তু লোকালটা
আচ্ছা, কাপড়টা সফট জর্জেট, এটা কাপড়টা খুব সফট জর্জেট, ভিতরে ইনার হবে। আচ্ছা, এটা এটা কাপড়টার জন্য আর কি তফাৎটা, কুচি নেই।
না, এটা হচ্ছে কুচি নেই।
আচ্ছা, কুচি নেই,
এই যে হ্যাঁ, আমরা কিন্তু একটা লোকালটা মানে এই জন্য আমরা একটা স্যাম্পল রেখে, হ্যাঁ, কারণ অনেকে বোঝার জন্য কুচি হবে।
স্যাম্পল হিসেবে রাখা। আর এটা হচ্ছে অরিজিনালটা কুচিটা, মানে এটার কোয়ালিটি ভালো।
জি অবশ্যই কোয়ালিটি ভালো।
তো এটার প্রাইস কিরকম পড়ছে ভাইয়া?
1300 টাকা, লং 52 54,
লম্বা কত? 52-54, বডি সাইজ 36 থেকে 44
একদম 36 থেকে 44 লং হবে 52 54, সাথে একটা বেল্ট।
বেল্ট হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দামটা পড়ছে
1300 টাকা।
1300 টাকা। এটা খুব সুন্দর একটা ব্রাইট অলিভ কালার, ভাইব্রেন্ট একটা অলিভ, অলিভটা কিন্তু খুব সুন্দর লাগছে। দামটা এক, এটা আসলে পরার পর আলটিমেট লুকটা আসবে।
জি
আরেকটা কালার হবে বেগুনি কালার, এটার কোমরেও বেল্ট হবে।
জি, প্রত্যেকটার সাথে একটা করে বেল্ট, 1300 টাকা।
দামটা পড়বে হচ্ছে 1300 টাকা। আরেকটা কালার হবে এটা মিন্ট কালার, এটাও সেম প্রাইস 1300 টাকা,
জি সেম প্রাইস 1300 টাকা করে, একদম fixed price।
Fixed price. Okay, so যা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন ডেলিতে, যেটা হচ্ছে 3/80 ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।